আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল আনবিয়া ওয়াল মুরসালিন। আমার ওস্তাদ আমাকে বলছেন নসিহত করার জন্য। এখানে ওস্তাদের কাছ থেকে নসিহত জন্যই আসছি, শিক্ষার জন্য আসছি, যেহেতু শিক্ষা সফর, তো শিক্ষার জন্য আসছি। হুজুর কিছু কথা বলতে বলছেন, হুজুরের আদেশ, সে আদেশের পালনের জন্য এখানে দাঁড়ানো। হুজুরের আদর্শের পালনের জন্য এখানে দাঁড়ালাম। শিক্ষার ব্যাপারে আসলে আমাদের মাদ্রাসার যদি শিক্ষার বিষয় বলি, আমাদের রাহবার, আমাদের হজরত পুরোপুরি পুরো শিক্ষা বিষয়টা হুজুর সরাসরি দেখেন, পুরো শিক্ষার বিষয়টা হুজুর সরাসরি দেখেন। হুজুরের সারা জীবন আলহামদুলিল্লাহ এই শিক্ষা জীবন নিয়ে কেটে গেছেন। এখনো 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 পড়ান, এখনো পড়ান, ইউনিভার্সিটিতে পড়ান, আমরা আছি, আমাদেরকে দিনী শিক্ষা দেন। আর মাদ্রাসায় পুরো মাদ্রাসার জিম্মাদারি, শিক্ষা বলি, যত বিষয় আছে হুজুর সব বিষয় সরাসরি দেখেন। তার মধ্যে শিক্ষা অন্যতম। তো এই মাদ্রাসার শিক্ষার বিষয়ে এটা প্রতিনিয়ত কিভাবে উন্নত করা যায়, কি করা যায়, কিভাবে আরেকটু নতুনত্ব আনা যায়, এই সকল বিষয় আমরা যা দেখি এগুলো সব আমাদের হজরতের মেহনত, হজরতের জেহান থেকেই আসেন। যদিও হুজুর বলেন যে মাসোয়ারা আলহামদুলিল্লাহ মাসোয়ারা করেন, কিন্তু আসলে ওইখানে আমাদের ওই যোগ্যতা হয় নাই যে মানে হুজুর থেকে ভালো খেয়াল আমরা দিতে পারবো। তো হুজুর আলহামদুলিল্লাহ আমাদের এখানে যে ভাইরা আছেন, আমাদের হজরতের সাথে আমরা যারা আছি, আমাদের মুরব্বী যারা আছেন, জিয়া ভাই আছেন, ফহদ ভাই আছেন, দিলর ভাই আছেন, ডাক্তার সাহেব আছেন, তো আমরা ওনাদের ওনাদের পেছনে পেছনে চলতে চাই, চলতে চলার চেষ্টা করি। আর হজরত আমাদের সবার আগে আলহামদুলিল্লাহ। তো আমরা হজরত যেভাবে এই মাদ্রাসা নিয়ে যেতে চান, আসলে আমরা যদি কাজ করতে পারি, আমরা এখানে যারা ওস্তাদ আছি হুজুরের চিন্তা যদি লালন করতে পারি, যদি লালন করতে পারতাম তাহলে অবস্থা আরেকটু ভিন্ন হইতে পারত আলহামদুলিল্লাহ। তারপরেও তারপরেও আমাদের শিক্ষা ব্যবস্থা, আমাদের মাদ্রাসার পরিচালনা সকল কিছু আলহামদুলিল্লাহ আল্লাহ পাকের দয়া সব কিছু সুষ্ঠুভাবে সুন্দরভাবে হচ্ছে। তো আমরা দোয়া করি যাতে আমাদের হজরত যেভাবে চিন্তা করেন, যেই জায়গায় Markazuz Zaitunahকে নিয়ে যেতে চান, যে চিন্তা লালন করেন, যে চেতনা লালন করেন, হজরত সবসময় একটা কথা বলেন যে দারুল উলুম দেওবন্দ একটা চেতনার নাম। তো আমরা Markazuz Zaitunahকেও একটা চেতনার জায়গায় নিয়ে যেতে চাই, যে Markazuz Zaitunah একটা চেতনার নাম হবে, আর সেটা আমাদের হজরতের হাত ধরে হবে ইনশাআল্লাহ। আমরা সকলে এই জন্য দোয়া করি, হজরতের কাছে আমরা দোয়া চাই যাতে হজরতের চিন্তায় আল্লাহ বরকত দান করেন, যাতে আমরা দিনের উপরে টিকে থেকে আল্লাহ পাকের কবুলিয়ত হাসিল করে আমরা Markazuz Zaitunahকে এমন এক জায়গায় নিয়ে যেতে চাই যাতে এটা ইমানের একটি দুর্গ হয়ে এই, এই বাংলাদেশে পুরো পৃথিবীব্যাপী আমরা খেদমত করতে পারি। আল্লাহ পাক যাতে আমাদের সেই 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 কাজ করা তৌফিক দান করেন, আর হজরতকে সবসময় হকের উপর টিকে রাখেন এবং হজরতের পেছনে পেছনে কদম কদম আমাদের চলার তৌফিক দান করেন। সুবহানাল্লাহি বিহামদিহি।